মোদি তোমার স্বৈরতন্ত্র মানছি না, মানবো না। মোদি তোমার ইডি সিবিআই এর অত্যাচার মানছি না, মানবো না।
কেজরিওয়ালের মুক্তির দাবিতে সোনারপুর মোড়ে বিক্ষোভ দেখাল দক্ষিণ চব্বিশ পরগনার আম আদমি পার্টির সংগঠনের পক্ষ থেকে। অগণতান্ত্রিকভাবে বিরোধী নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে, ইডি সিবিআইকে কাজে লাগিয়ে আম আদমি পার্টিকে দমানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেন তারা।
কেজরিওয়াল, মনোজ সিসোদিয়া থেকে আম আদমি পার্টির প্রত্যেকটা নেতাকে যেভাবে অনৈতিকভাবে জেলে পুরে রেখেছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। এটা অনৈতিক, গণতন্ত্রের হত্যা করছে। যে মানুষগুলো দেশের সাধারণ মানুষের জন্য স্কুলের ব্যবস্থা করছে, যারা স্বাস্থ্যের জন্য লড়ছে, যারা আইআইটিতে ছেলে মেয়েদেরকে, গরিব ছেলে মেয়েদেরকে নিয়ে পড়ার ব্যবস্থা করছে, আজ তাদেরকে জেলে পুরে রেখেছে। অনৈতিক কাজ। কবে দেখুন, সেটা ঠিক ভোটের আগে, তখন এসে তাদেরকে জেলে পুরে রেখে আমাদেরকে দুর্বল করার চেষ্টা চলছে। এটা এখন একত্র চলবে না, আমরা এটা চলতে দেব না। এখানে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি, শুধু এখানে বলে নয়, সারা ভারতবর্ষ জুড়ে আজকে এগারোটার সময় প্রতিবাদ সভা চলছে। আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে এই কর্মসূচি পালন করছি এবং আজকে এখানে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করব এবং কুশপুত্তলিকা দাহ করব এখানে, যাতে ইমিডিয়েটলি আমাদের নেতাকে অরবিন্দ কেজরিওয়াল এবং তার যত নেতা রয়েছে তাদের সকলকে ছেড়ে দেওয়া হয়। এভাবে ইডি সিবিআই কে কাজে লাগিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না, আমরা লড়াই জারি রাখবো। সুশান্ত ভট্টাচার্য, আম আদমি পার্টি, দক্ষিণ চব্বিশ পরগনার প্রেসিডেন্ট।
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে ভ্রমণ, সব রকমের খবর দেখতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে।